অলমোস্ট এভরিডে মানুষ আসে যে কেসটা বাতিল হয়েছে। যখন বাতিল কেন হয়, যখন খোঁজ করি আমি দেখি তিনটা কারণ আমি আইডেন্টিফাই করছি। আপনার দাখিল করা বক্তব্যের সাথে আপনার মুখের কথার কোনো মিল নেই, এটাকে বলে ইনকনসিস্টেন্ট স্টেটমেন্টের কারণে তারা মামলা ডিনাই করতে পারে। কোনো একটা ঘটনা বলেছেন হয়তো অমুক জায়গায় হয়েছে, কিন্তু কথাই বলছেন আবার অন্য জায়গায় হয়েছে। এক জায়গায় হয়তো বলেছেন ওই ডাক্তারের কাছে গিয়েছেন, আবার আপনার কথা মুখে পরবর্তীতে স্টেটমেন্টের সময় বলছেন কোন ডাক্তারের কাছে যান নাই।
এই স্বপ্নের দেশ অনেকেই আমরা আসি, নানানভাবে আসি, কেউ বৈধ উপায়ে এসে আবার একটু অবৈধ হয়ে যাওয়ার চেষ্টা করি, আবার কেউ অবৈধ এসে বৈধ হওয়ারও চেষ্টা করি, এবং অনেক ক্ষেত্রে আমরা asylum নিয়ে থাকি, কিন্তু সেই ক্ষেত্রে asylum অনেক সময় বাতিল হয়ে যায়, কেসটা বাতিল হয়ে যায়। এর পেছনের কারণগুলো কি, যাতে বাতিল না হয় সেই বিষয়টিগুলো আপনি পাশাপাশি আলোচনা করবেন, তাতে যারা এই ধরনের asylum কেস ফাইল করেছেন তাদের জন্য যেন সুবিধা হয়।
শিওর। সো এইভাবে শুরু করি কথাটা।
জনাব এন মজুমদার।
যে একটা কথা আছে, prevention is better than cure. অনেকে কেস বাতিল হওয়া বা মামলায় ফেল করার ফলে, asylum কেস ফেল হওয়ার পরে অনেকে আপিল করে, টাকা খরচ করে। তো আমরা এমন একটা দিক নির্দেশনা দিতে চাই যাতে আপিল না হয়। কেন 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 আপিল হচ্ছে? আমি এই অলমোস্ট এভরিডে মানুষ আসে যে কেসটা বাতিল হয়েছে। যখন বাতিল কেন হয়, যখন খোঁজ করি আমি দেখি তিনটা কারণ আমি আইডেন্টিফাই করছি। এই তিনটা কারণ বেশিরভাগ সময় সেই তিনটা কারণেই যে কেস বাতিল হচ্ছে, asylum কেস ডিনাই হচ্ছে। সেই ডিনাইয়ের তিনটা কারণের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ইনকনসিস্টেন্ট স্টেটমেন্ট। আর অ্যাডজুডিকেশন অফিসার এবং জাজেরা বারবার লিখছে তোমার কথার অসঙ্গতিপূর্ণ বক্তব্য। যেমন আপনি asylum Application যখন দাখিল করেছেন, ওই সময় অ্যাপ্লিকেশনে বলেছেন ঘটনা পরিক্রমা, কখন কোথায় কিভাবে কি কি ঘটনা হয়েছে, কি কি কারণে কিভাবে কখন কোথায় নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত হয়ে স্বদেশ ত্যাগ করে এসছেন, সড়ক পথে আসছেন, নৌ পথে আসছেন, অথবা ভিজিট বিষয়েও অন্য কোনো কারণ দেখিয়ে আসছেন, এই এক ধরনের কথা আপনি লিখেছেন। তখন আবার যখন আপনাকে asylum শুনানি হয়, শুনানির সময় যখন asylum ফিল্ড অফিসে যখন শুনানি হয়, সেখানে কোনো দুই পক্ষে জেরা হয় না, অ্যাডজুডিকেশন অফিসার নিজেই আপনাকে জেরা করে, কতগুলো রিজনেবল কোশ্চেন জিজ্ঞাসা করে। তখন দেখা গেল আপনার দাখিল করা বক্তব্যের সাথে আপনার মুখের কথার কোনো মিল নেই, এটাকে বলে ইনকনসিস্টেন্ট স্টেটমেন্টের কারণে তারা মামলা ডিনাই করতে পারে। যেমন কোনো একটা ঘটনা বলেছেন হয়তো অমুক জায়গায় হয়েছে, কিন্তু কথাই বলছেন আবার অন্য জায়গায় হয়েছে। এক জায়গায় হয়তো বলেছেন ওই ডাক্তারের কাছে গিয়েছেন, আবার আপনার কথা মুখে পরবর্তীতে স্টেটমেন্টের সময় বলছেন কোন ডাক্তারের কাছে যান নাই, অথচ কোথাও অন্য সময় লিখছেন আপনি হাসপাতালে গিয়েছেন, পরে বলছেন না হাসপাতালে যান, ডাক্তারখানা আর হাসপাতাল কিন্তু ভিন্ন জিনিস। তো যখন ওনাদেরকে যখনই জিজ্ঞাসা করবে হাসপাতালে গেছেন, তখন তারা আপনাকে জানতে চাইবে কোন হাসপাতাল, ওই হাসপাতালে কোন চিকিৎসক, ওই চিকিৎসককে কী কী ওষুধ দিয়েছিলেন, ওষুধ দেওয়ার পরে ওইটা কোন ফার্মাসিতে গিয়েছিলেন, ফার্মাসি থেকে ওষুধটা নিয়েছিলেন কি না, ওষুধের প্রতিক্রিয়া কী হয়েছিল, এই যে সিরিজ অফ কোশ্চেন, তখন দেখা গেল যে আপনি এখানে বলছে হাসপাতালে গিয়েছেন, বলছেন ঠিকই, কিন্তু হাসপাতালের নাম জানেন না।
ক্রোনোলজিক্যালি যে কোশ্চেনগুলো,
আচ্ছা, হয়তো হাসপাতালের নামও জানেন, কোন ডাক্তারের দিকে চিকিৎসক ছিল সে ডাক্তারের নাম জানেন না, কোন ফার্মাসিতে গিয়েছেন। সাধারণত মানুষ একটা যদি আমার একটা হাত ভাঙিয়ে ফেলছে এক জায়গায়, এটা জীবনে ভুলার কথা না, এবং সেখানে চিকিৎসা করছে, অপারেশন করছে, এগুলো সাধারণত জানার কথা। যখন এই কনসিস্টেন্সি না পায়, এটা ডিনাই করতে পারে। সেকেন্ড থিং হলো, বিগেস্ট প্রবলেম হলো ল্যাক অফ এভিডেন্স। যেমন আপনি যে কথাটা বলছেন, যেমন আপনি বলছেন আপনাকে আঘাত করেছে অমুক দিন অতটার সময় রাত্রে 3টায় স্থানীয় বাজার থেকে বাসায় ফেরার পথে আপনার অপোনেন্ট আপনাকে আক্রমণ করছে, মারধর করছে, রাস্তায় ফেলে দিয়েছে, ফেলে দেওয়ার পরে কেউ আপনাকে হাসপাতালে নিয়েছে, হাসপাতালে 3 দিন থাকার পরে আপনি মুক্তি পেয়েছেন এবং হাসপাতাল থেকে এসে আপনি স্বাভাবিক জীবনযাপন করার পরে পরবর্তীকালে আবার আপনার বাই আক্রমণ করছে। এই যে ঘটনাটা হলো, তখন তারা জানতে চাইবে আপনাকে রাস্তায় মারলো, এটা কি প্রমাণ দিতে পারেন? আপনাকে উপরে ছাই দিবে যে আপনি কী প্রমাণ আছে, কীভাবে বিশ্বাস করে যে আপনাকে এখানে রাস্তায় মারছে। তো আপনাকে হয়তো বলতে হবে হ্যাঁ এখানে সাক্ষী ছিল, আর যদি সাক্ষী না থাকে, হ্যাঁ এখান থেকে মারার ফলে আমাকে অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওই ডাক্তার ওষুধ দিয়ে সে একটা উইটনেস হতে পারে। কারণ সাধারণত ডাক্তার জিজ্ঞাসা করে ভাই কী হয়েছে তোমার। তো সেখানে ফেডারেল ল অফ এভিডেন্স আছে, যখন তাৎক্ষণিক কোনো বক্তব্য এটা ফেডারেল ল অ্যাকসেপ্ট করে, কারণ মানুষ মিথ্যা বলার জন্য একটা সময় লাগে বানাইতে হলে। হঠাৎ করে বজ্রপাত হয়েছে, হঠাৎ করে কোনো গুলির আঘাতে আঘাত পাইছে, সেটা মানুষ হঠাৎ করে মুখের থেকে বলে এই যে এই লোকে আমরা মারছি, ওই সময় কথা শিখাই দেয় না, এই এই লোক আমাকে মৃত্যুর আগে দিয়ে একজন বলে গেছে যে ও মুখে আমাকে গুলি করছিল। তো কতগুলো জিনিস এই যে এভিডেন্স থাকতে হবে। যদি কোনো রকমের সাক্ষ্য প্রমাণ নাই, কোনো বক্তব্য নাই, কোনো রিজনেবল বিলিভ করার মতো কিছু নাই, সেই সাক্ষ্য প্রমাণ এই জন্য ডিনাই হয়। সেজন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যা প্রমাণ করতে পারবেন না, যেমন অনেক ঘটনায় হয়েছে আপনার, বা দেখা গেল দুইটা ঘটনা শুধু প্রমাণ করতে পারবেন বা একটা ঘটনা প্রমাণ মতো আছে ওইটাই বলেন, একটা ঘটনার জন্য আপনাকে দিতে পারে। এমন এমন আমাদের প্রমাণ আছে যে কোনো কাগজপত্র নাই, শুধুমাত্র আপনার বক্তব্যের উপর বিশ্বাস করে আপনাকে, কোনো উকিলও ছিল না, আপনাকে অ্যাসাইলামকে অ্যাপ্রুভ করছে। কারণ ক্রেডিবল শব্দ হচ্ছিল বিশ্বাসযোগ্যতা। কারণ আপনি একটা করুণ হৃদয় বিদারক মর্মান্তিক একটা ঘটনা তুলে ধরেছেন কারোর সামনে, এই ঘটনাটা এমনভাবে আপনি বিবরণ করেছেন আপনার ডোমিনিয়রের মাধ্যমে অ্যাসাইলাম অফিসার চোখেও পানি এসছে, এটা করুণ হৃদয় বিদারক একটা ঘটনা। সো ওই ঘটনার কারণে সে বিশ্বাস করে লিসেন ফরগেট অ্যাবাউট, এবং আপনি বুঝাতে সক্ষম হয়েছেন যে পরিস্থিতি এমন ছিল সেখানে এভিডেন্স আনার মতো সম্ভব হয় নাই এবং এখনও সম্ভব হবে না।
কোনো এভিডেন্স আমার কাছে রাখা সম্ভব হয়নি।
এখানে যদি আমাকে এভিডেন্স আনতে যাই সেটাও আমার জন্য সেফ না। যদি এটা it has to be very very in a very, এটাকে বলা হয় convincing, persuasive and convincing way that the officer will believe it. So evidence very very important. Evidence শব্দের অর্থ শুধু কাগজ আনতে হবে এরকম না। এভিডেন্স বলতে বুঝে একজন উইটনেসের স্টেটমেন্ট হইতে পারে, উইটনেসটা এক্সপার্ট
মানে নিজের জবানবন্দিটাও হতে পারে বড় ধরনের এভিডেন্স।
হইতে পারে, একজনের এক্সপার্ট ওপিনিয়ন হইতে পারে, যেমন এই ধরনের ঘটনা হইতে, এই ধরনের গিভেন এই পরিস্থিতির সময় এরকম ঘটনা হইতে পারে কিনা। সো ল্যাক অফ এভিডেন্স আপনার এটা বাতিল হইতে পারে। আরেক সময় শোনা যায়, দেখা গেল অনেকে bangladesh থেকে কিছু ডকুমেন্ট নিয়ে আসেন, তার উকিলের কাছে দিয়েছিলেন, উকিলের কাছে যখন দিতে গেছেন উকিল তখন বাসায় ছিল না বা অফিসে ছিল না, ওই এনভেলাপটা আপনার রাখছেন কেরানির কাছে, কেরানি ওই ফাইলের কাছে রাখে নাই বা এখানে পড়ছে, পরের দিন কেউ জানে না, ওই এভিডেন্স হারিয়ে গেছে। এরপর দেখা গেল আপনি যারা সময় অলওয়েজ যেটা শুনি, যারা সময় আপনাকে বলছে তুমি কোনো কাগজপত্র তোমার উকিলকে দিছিলে কিনা, বলছে হ্যাঁ দিয়েছিলাম, উকিল বলছে না আমাদেরকে দেয় নাই, then problem is right there.
বলছে পাইনি,
So উকিল পায় নাই। অনেক সময় ঘটনা হয়, কারণ আবার দেখা গেল ল্যাক অফ প্রিপারেশন। প্রত্যেকটি মামলা যাদের উকিল আছে বা যদি উকিল নাও থাকে, অনেকে আছে উকিল ছাড়াই যাচ্ছেন, আপনাকে পুরো স্টেটমেন্টটা পুঙ্খানুপুঙ্খ বই দেখতে হবে যাওয়ার আগে কি লিখছিলেন, এবং সাক্ষ্য প্রমাণাদি এগুলাকে এভিডেন্স আকারে একটা ফাইল নিয়ে যাইতে হবে দুইটা, একটা ফাইল হলো আপনি জমা দেওয়ার জন্য, একটা নিয়ে আসার জন্য ফটোকপি। আপনি যদি অরিজিনাল কাগজ নিয়ে যান সে আবার ফটোকপি করতে বিরক্ত বোধ করবে, তো এই জন্য ওইটাও একটা বিষয় নিয়ে যাওয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
সাথে করে নিয়ে যাওয়া ভালো,
সর্বশেষ হলো রিজনেবল কোশ্চেন। আপনার স্টেটমেন্টে যত কিছু লিখেছেন এটার বাইরে তারা রিজনেবল কোশ্চেন জিজ্ঞাসা করবে। রিজনেবল কোশ্চেন এরকম, অনেকে বললে যে ভাই রংপুরে আমার এই সমস্ত ডাকাত, রংপুরের সমস্ত লোকেরা এক্সাম্পল, সেখানে আমাকে এই জায়গায় আমাকে অতিষ্ঠ করে তুলছে, এই জন্য আমি দেশ ত্যাগ করছি। তখন তারা বলবে তুমি রংপুর ছেড়ে তুমি খাগড়াছড়ি যাও নাই কেন, বান্দরবন যাইয়ে থাকো নাই কেন, একবার আমেরিকা কেন চলে আসলে আশ্রয় নেওয়ার জন্য? তখন এটা যদি রিজনেবল আনসার না হয়, যেমন আবার বলতে পারে অনেকে বলে যে অনেক মারধর করছি, আমি কোনো হসপিটালে যাই নাই, তো এটার জন্য আপনার রিজনেবল আনসার হইতে হবে, হসপিটালে যান নাই। যেমন এমনও হইতে পারে যে অনেক সময় ঘটনাটা এরকম হয়েছে, হাসপাতালে গেলে সেখানে তারা জানবে আমার লোকেশন, সেখানে আবার মারিয়ে ফেলতে পারে।
জানতে পারবে। হ্যাঁ,
এটা জাস্ট একটা example, there could be so many way তারা কত রিজনেবল কোশ্চেন জিজ্ঞাসা করবে। তখন রিজনেবল কোশ্চেনটা বলা ক্রেডিবিলিটি, এই লোকের বিশ্বাসযোগ্যতা প্রমাণের জন্য দেখা গেল যত এভিডেন্স দিয়েছে সে একটাও বিশ্বাসযোগ্য না, যে সাক্ষ্য দিয়েছে বিশ্বাসযোগ্য না, স্টেটমেন্টও কনসিস্টেন্স না। তবে দেখা গেল হ্যাঁ রিজনেবল কোশ্চেন এসে সে এটা রিজনেবলি জাজকে বুঝাতে সক্ষম হয়েছে যে this is something happen. তখন সেখানে অন্তত দেখা যায় তাকে যদি অ্যাসাইলাম গ্র্যান্ট না করিয়া গ্রিন কার্ড না দিয়ে, অনেকে শুনবেন আপনি, তাকে রিফিউজ স্ট্যাটাস দিয়ে দিছে, ঠিক আছে তোমাকে আমি গ্রিন কার্ড দিলাম না, তোমার কিছুটা প্রমাণ করতে পারছো, তুমি এখানে থাকি যাও আজীবন, আর দেশে যাইতে পারবে না। So that's kind of relief. So এই যে এই তিনটি কারণে সাধারণত অ্যাসাইলামকে ডিনাই হয়। There could be many other reason, এটা হলো বেসিক তিনটা কারণ অলওয়েজ মানুষ ফেল করে।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।